নীতি, আর রাজার নীতি হলো রাজ্য শাসন করা। শাসন অর্থ কি জানো? বোঝো? শাসন অর্থ হলো জোর করে নিজের মতাদর্শ গেলানো।
কিন্তু রাজামশাই, আমার পোলার জীবনটা যে গেল যুদ্ধে গিয়া, তার কি কোনো মূল্য নাই?
মূল্য? মাস শেষে ভাতা পাচ্ছ, কোঠা পাচ্ছ, সম্মান পাচ্ছ, আর কি চাই? বসো।
রাজামশাই, আমরা রক্ত দিয়েছি কোটা আর ভাতা পাওয়ার জন্য নাকি?
এই মন্ত্রী, দেখো তো।
জি হুজুর, I am ready to talk about রাজার নীতি।
Carry on.
শোনো শোনো, এক গল্প বলি। এক লোক ছিল খুবই দুষ্ট। সে চুরি ছিনতাই ফন্দি ফিকিরে বিসিএস। সে মারা গেল। ফেরেশতারা তাকে খাবার দিল। সে অবাক, আমি তো দুষ্ট লোক, আমার দোজখে থাকার কথা। এ শুনে ফেরেশতারা বলল, এই একঘেয়ে জীবন, এটাই তো দোজখ। আসলে রাজ্যের সমস্যা না থাকলে রাজ্যের কাজই শেষ। আসলে সমস্যা হচ্ছে রাজ্যের হচ্ছে রাজনীতির প্রাণ, বুঝতে পেরেছেন?
ব্যাস, আপনাদের কলা কৌশল আমি বেশ বুঝতে পেরেছি। এবার আমাকে বলতে দিন। গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস এই জনগণ। সো আমাদের কথা মানতে হবে, শুনতে হবে, আমাদের চাহিদা মেটাতে হবে।
খামোশ! সরি টু সে, তুমি যুবক। আচ্ছা ধরো দেশে সব খাদ্য উৎপাদন হয়, তাহলে আমদানিকারকরা ব্যবসা কিভাবে করবে? দেশে যদি চুরি ডাকাতি দুর্নীতি কিছুই না হয়, প্রশাসনের পুলিশরা কি করবে? দেশে যদি কোনো ভিক্ষুক না থাকে, তাহলে ভিক্ষা দেবে কাদের? দেশে যদি কোনো গরিবই না থাকে, তাহলে জাকাত দেবে কাদের? বিষয়টা কি গভীরভাবে থিঙ্কিং করে দেখেছো? বিশাল এক জনগোষ্ঠী বেকার হয়ে পড়বে। আর এটাই হলো রাজনীতির হাই ফিলোসফি।
হ্যাঁ,
জয় মহারাজের জয়! জয় জয়!
একটু দেরি করেন, তাহলে আর পালাতে পারবেন না।
খামোশ! এই, এই, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো, মজা করছো? রাজাকে বলো পালিয়ে যেতে। এই, তোর জানের ভয় নাই?
আজ্ঞে রাজামশাই, আপনি আমার বিয়াইও না, তালইও না, আমি আপনার সাথে ঠাট্টা কেন করব?
এই চুপ! এই, তোর মতো বহুত জ্যোতিষী দেখেছি জীবনে। ভণ্ড, সব ভণ্ড আমার রাজ্যে এসে পড়ে আছে। অকর্মণ্য। হওয়ার কথা ছিল না। কি হলো মা? মন্ত্রীটা কোথায় গেল? মন্ত্রীর সাথে তো ভেগে গেলে ভালো ছিল আমার। এদিকে তো আসছে। বাবা গেল।
এদেশ কারো ব্যক্তিগত রাজ্য নয়।
এদেশ আমাদের, আমরা সবাই রাজা।
সবাই রাজা, সবাই রাজা, আর কোনো রাজা নয়।
সবাই সমান, সবাই মানুষ।
সবাই সমান, সবাই মানুষ।
কারণ এখানে আমরা সবাই রাজা।
সবাই রাজা, সবাই রাজা।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
এখন সময় একজন সুনাগরিকের দায়িত্ব কর্তব্য পালন করা।
এখন আমাদের উচিত একজন সৎ এবং যোগ্য ব্যক্তিকে নির্বাচন করা।
আমরা বেছে নেব শিক্ষিত দক্ষ প্রার্থীকে, যে বুঝবে দেশ মানে দায়িত্ব।
আমরা নির্বাচিত করব এমন এক প্রার্থীকে যে তারুণ্যের স্বপ্নে বিশ্বাস করে, যে উন্নয়ন করে মানুষের জীবনে।
আমরা এক স্বৈরাচারকে হারিয়েছি, কিন্তু এখন যদি ভুল প্রার্থী নির্বাচন করি তাহলে নতুন রূপে স্বৈরাচার ফিরে আসবে।
আমরা নতুন দেশ তৈরি করব,
দেশ সাজাবো, কারণ এখানে আমরা সবাই রাজা।
দেশ বাঁচাবো,
সবাই রাজা,
সবাই রাজা।